আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন European white giant Coturnix কোয়েল পাখি। এগুলা আমি অনেক দূর থেকে নিয়ে আসছি, আপনারা দেখেন। এগুলা প্রথমে আমি বাসে করে নিয়ে আসছি, পরবর্তীতে এগুলো আবার অটোতে করে আমার বাসায় নিয়ে আসছি। এই পাখিগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এরা ৫০০ গ্রাম ওজনের হয়ে থাকে, ৪৫০ থেকে ৫০০ গ্রাম করে ওয়েট হয়ে থাকে এদের। এদের ডিমেও সাইজও একটু হালকা বড়, ১৭ থেকে ১৮ গ্রাম ওজনের হয়ে থাকে। এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা উড়তে পারে না। আপনাদের বাচ্চাদেরকেও এগুলো কিনে দিলে উড়ে যেতে পারবে না, স্বাভাবিক মাটিতেই পালন করা যায় এই রকম European white giant Coturnix কোয়েল পাখিগুলো। আমার এই পাখিগুলোর বয়স মাত্র ২৫ দিন আজকে। ওরা বলছিল ২২-২৩ দিনের মতো, আমি আনছি ২-৩ দিন হয়, এই মিলিয়ে ২৪-২৫ দিন হবে, বেশিও হইতে পারে, সঠিক জানা নাই আমার ওরা কতদিন বলছে, কমও হইতে পারে। পাখিগুলো দেখতেও অনেক সুন্দর। আমি বিভিন্ন কালারে নিয়ে আসছি। অনেক দিন থেকেই আমার ইচ্ছা ছিল এগুলো পাখি প্রথম দেখেই পরবর্তীতে নিয়ে আসবো, পরে আনতে পেরেছি, এই জন্য বেশি করে বলতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার আশা পূরণ করেছেন। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।